কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালোই আছো। তো welcome back to my channel Kakali simple life ব্লগে তোমাদের সবাইকে স্বাগত ও ভালোবাসা জানিয়ে নতুন দিন শুরু করছি। আজকে রবিবার আর এখন বাজে 9:30। তো সকাল থেকে অনেক কাজ হয়েছে আজকে। আজকে একটু মানে ব্যস্ততার মধ্যে কাটছে সকালটা, কারণ আজকে আমার কাজের যে দিদি সে ছুটি নিয়েছে। তো যাই হোক, যথারীতি সমস্ত কাজই করতে হয়েছে সকাল থেকে উঠে। তো উঠতেও একটু দেরি হয়ে গেছে আজকে, যেহেতু রোববার, বুঝতেই পারছো। তো যাই হোক, মোটামুটি আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে বিছানাপত্র সমস্ত পাল্টে নিয়েছি আজকে। আর যেদিন কাজে দিদি ছুটি নেয় সেদিন মনে হয় যে আরও কাজ বেড়ে যায়। এই কাজ করতে গিয়ে ওই কাজ করতে গিয়ে মনে হয় যে না, এটা করি ওটা করি। তো যাই হোক, ঝাড়াঝাড়ি বলো সমস্ত কাজ হয়ে গেছে। সকালে তো ঘর ঝাড় দিয়ে যা যা কাজ থাকে, জল ভরা, চা চা করা, চা টা খেয়ে তারপর এদিকে কাজে লাগলাম। দুই ঘরের বিছানাপত্র সমস্ত পাল্টে দিলাম আজকে। তো ওগুলো কাচতেও দিয়ে দিয়েছি। তো যাই হোক, বিছানা যেহেতু পাল্টেছি তো নোংরা তো হয়েছেই, তো সেগুলো আবার ঘর ঝাড় দিয়ে এখন ঘর মুছবো, প্লাস বাসনও রয়েছে কিছু, সেগুলোও মাজতে হবে। আর যথারীতি হাজব্যান্ড গেছে বাজারে, আর বড় মেয়ে তো ঘরে পড়াশোনা করছে, আর ছোটো মেয়ে গেছে পড়তে। আর ছোটো মেয়ের আজকে আছে আজকে ইনভাইট, ওর বান্ধবীর বার্থডে নেমন্তন্ন রয়েছে, তো ও পড়া থেকে এসে তারপর যাবে ওই বান্ধবীর বাড়িতে। তো যাই হোক, এই হলো সকালের মানে আজকের এই এটুকু আপডেট। তারপরে তো তোমাদের যেরকম যেরকম চলবে সেরকম তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দিনটা শুরু করা যাক, দেখা যাক কেমন কাটে। আর খুবই মানে আর ভালো লাগছে না, পরীক্ষা পরীক্ষা করে অনেক দিন ধরে পড়াশোনা মানে সেরকম কোথাও সেরকম যাওয়া হচ্ছে না, এই আশেপাশেও কোথাও বেরোতে, মেয়ের পরীক্ষার জন্য কোথাও সেরকম বেরোনো হয়নি, আর বেরোতে পারছি না। আর আগামী আরও 4 দিন রয়েছে পরীক্ষা, তো দেখা যাক পরীক্ষা হোক, তারপর তো রয়েছে আবার আগামী কিছুদিনের মধ্যে আমাদের আছে এই মাসের শেষের দিকে বাড়িতে পুজো আছে, তার তোড়জোড় চলতেই থাকবে। তো চলো দিনটা শুরু করা যাক। তো তোমাদের সাথে যেরকম যেরকম চলবে শেয়ার করব। তো চলো এখন ঘর ঝাড় দিব, ঘর মুছবো, তারপর অন্য কাজ।
তো চলো এই যে ঘর ঝাড় দিয়ে বের করলাম, এটা দ্বিতীয়বারে ঝাড় দেওয়া, কারণ সকালবেলা তো একবার ঝাড় দিয়েছি, আর যেহেতু বিছানা চাদরগুলো সব পাল্টে দিলাম তাই যেটুকু নোংরা হয়েছিল সেগুলোই ঝাড় দিয়ে বের করলাম। এরপর ঘরটাকে মুছে দিব। আর ওদিকে তো হাজবেন্ড গেছে বাজারে, মেয়েও ছোটো মেয়ে গেছে পড়তে, তো সেই ফাঁকে এই কাজগুলো সেরে নেওয়া যায়, কারণ বাজার থেকে চলে আসলে তারপর তো আবার আছেই সবজি গোছাও, মাছ ধো, সেগুলো কাজ তো রয়েছে। তারপর তো সকালে টিফিনও আজকে হয়নি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো ওইদিকে রুটি করতে গেছিলাম, তার মধ্যেই বাজার চলে এসেছে। আর ওদিকে মেয়েকে খেতে দিয়ে দিলাম, কারণ মেয়েরও খিদে পেয়ে গেছিলো। তো চলো সবজি বাজারগুলো পরে গুছাবো সময় করে। তো আগে দেখি যে মাছ কী নিয়ে এসেছে, কারণ হাজব্যান্ড বাজারে গেলে মাছের ভ্যারাইটি নিয়ে চলে আসে। তো দেখতেই পাচ্ছ কতগুলো প্লাস্টিক নিয়ে এসেছে।
তো চলো দেখা যাক কী কী নিয়ে এসেছে। এখানে নিয়ে এসেছে বাঁশপাবদা মাছ, যেটা মেয়েদের খুব পছন্দের একটা মাছ। আর এখানে নিয়েছে মাছের ডিম, রয়েছে আমেরিকান রুই, আর এখানে রয়েছে কাচকি মাছ। এই মাছটাও কিন্তু খুব খেতে খুব ভালো লাগে, ছোটো ছোটো। তো চলো এবার মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিই। তো ওদিকে তো রান্নাও বসাতে হবে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। এদিকে ঘর মোছা ঝাড় সমস্ত কাজই কিন্তু আমার দিকে হয়ে গেছে। তো এই দেখো, আর এই যে মাছটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আজকের না, এটা আগের দিনের মাছ ছিল, সেটাকে আজকে করব। আর এদিকে মাছের ডিমটা বড়া করব, আর এই মাছটাকে চচ্চড়ি করবো, মানে চচ্চড়ি বলতে ভাজা ভাজা যেই হয় ওটাই করব। আর যে মাছটা নিয়ে এসেছিলো আজকে, যে আমেরিকান আর বাঁশপাবদা, সেটা রেখে দিই। তো চলো এবার রান্নাটা বসিয়ে দেওয়া যাক। আর এই যে মাছটা দেখতে পাচ্ছ, এটা আগের দিনের যেহেতু মাছ, এটাকে করব কালিয়া, তো মাখা মাখা করে করব। এদিকে ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে ছোটো মাছের জন্য পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ঝিরঝির করে আলু কেটে নিয়েছি। এটা দিয়ে ছোটো মাছটাকে করব। সত্যি খুব টেস্ট হয় খেতে, একবার তোমরা ট্রাই করে দেখো। কারা কারা পছন্দ করে এই মাছগুলো খেতে অবশ্যই জানিও। তো চলো এই মাছগুলোকে ভেজে নিয়েছি। আর এই মাছ যে, মানে এটা রুই মাছ, এই মাছটা মেয়েরা খেতে খুব ভালোবাসে, তো এটাই করব। আর এই মাছ, ইলিশ মাছ, এই মাছগুলো ওদের খুব পছন্দের, কিন্তু ছোটো মাছ একদম খেতে চায় না, তবে খাইয়ে দিলে পরে খায়। তো যাই হোক, চলো এই মাছটাকে করব কালিয়া। আর এদিকে বসিয়ে দিয়েছি ছোটো মাছটা, একটু কালো জিরা রসুন ফোড়ন দিয়েছি, আর পেঁয়াজ কুচি লঙ্কা কুচিটা দিয়ে ভাজা ভাজা করে নেব। আর এই মাছটা করতে একদম সহজ, করতে একদম ঝামেলা, কোনো মশলা লাগে না, কোনো রকম ঝামেলা নেই। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর দিয়ে দিব আলুটাকে। তো আলুটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, ভাজতে ভাজতে আলু সেদ্ধ হয়ে যায়, তো তারপরে মাছগুলোকে দিয়ে বাস একটু ভাজা ভাজা করে নেব, তাতেই হয়ে যাবে। আর এত স্বাদ লাগে কি বলবো, একটু পাতলা মুসুর ডাল আর এই মাছ, আর কিচ্ছু লাগে না। তো চলো এই যে এবার দিয়ে দিব আলুটাকে। আর এটা ভাজতে ভাজতে ঢাকতেও হয় না সেরকম, তো এরকম নাড়াচাড়া করে করতে করতে ভাজার মধ্যেই হয়ে যায়, আলু সেদ্ধ হয়ে যায়। তো দেখো এই যে ভাজা ভাজা হয়ে গেছে, আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে একটু দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, তারপর দিয়ে দিব একটু হলুদ, আর কিচ্ছু মশলা এর মধ্যে যাবে না। তো এটাকে একটু আবার নাড়াচাড়া করে নেব, নিয়ে তারপর মাছগুলোকে ছেড়ে দেবো। তো দেখো এখানে কিন্তু আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, ভাজা ভাজা হয়েও গেছে, আর দেখে বোঝা যাচ্ছে না মাছ আলু সব একসাথে মিশে গেছে, কিন্তু খুব ভালো লাগে খেতে। আর একটু ধনে পাতা দিলে খুব ভালো হয়, আমার কাছে ধনে পাতাটা ছিল না বলে দিতে পারিনি, তবু খেতে অসাধারণ হয়েছিল খেতে। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো।
তো চলো এবার এটাকে নামিয়ে নিব, আর যা রান্না বাকি আছে সেগুলো সেরে নিয়ে সমস্ত পরিষ্কার করে তারপর যাব স্নানে। স্নান আছে, পুজো আছে, তো চলো। তো স্নান পুজো সেরে চলে আসলাম একদম সোজা ভাত বাড়তে। তো প্রথমে হাজব্যান্ডের জন্য বাড়ছি ভাত, আর দেখো সুন্দর করে আজকে বেড়ে দিচ্ছি। আজকে যখন এত পদ রয়েছে ভাবলাম একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া যাক। তো এখানে ভাতটাকে দিয়ে দিলাম, তারপর যে বেড়ে রেখেছি সমস্ত তরি তরকারি সেগুলো দিয়ে দিলাম। এখানে দিয়েছি সেই ছোটো মাছের চচ্চড়ি, দিয়েছি মুসুর ডাল, আর এদিকে ডিমের বড়া, আর এই যে মাছের কালিয়া, আর অল্প করে স্যালাড কেটেছিলাম সেটাই দিয়ে দিলাম। ও আরেকটা তো দিতে ভুলে গেছি, মাছ ভাজা। মানে মাছের পদ তুমি যতই দাও তাতে কোনো না নেই, কোনো আপত্তি নেই। তো দেখো সুন্দর করে সাজিয়ে দিলাম। তো চলো এবার দিয়ে দিই, হাজব্যান্ডও বসে আছে, আর তার পাশাপাশি কিন্তু আমরাও কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, মাঝখানে যে চচ্চড়ির বাটি দেখতে পাচ্ছ এটাই মিস করে গেছিলাম, তো ওটাও দিয়ে দিয়েছি। তার পাশাপাশি আমাদেরগুলোও বেড়ে নিয়েছি। তো চলো এবার বসা যাক খেতে। আর ছোটো মেয়ে তো যথারীতি বান্ধবীর বাড়িতে গেছে, ও ওখানেই খাওয়া দাওয়া করে আসবে। তো চলো এবার তিনজনে মিলে বেশ করে খাওয়া দাওয়া সেরে নেওয়া যাক। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো আজকে কে চা করছে, তো মেয়ে আজকে চা করছে। তো সারাদিন মেয়ে পড়াশুনো নিয়ে থাকতে থাকতে ওরও ভালো লাগছিল না, তাই বললো মা আজকে আর চাটা আমি করি। তো ঠিক আছে আমি বললাম যা কর। তো বেশ আনন্দের সহিত ও চাটা করছে। আর এদিকে দেখো ছোটো মেয়ের যেহেতু স্যার এসেছে তার জন্য বেরিয়ে দিচ্ছে। তো এখানে চা আমরা চারজনে মিলেই বসে খাই একসাথে গল্প করে করে। তো যাই হোক, ছোটো মেয়ে যেহেতু পড়তে বসেছে তো আমরা তিনজনই বসবো এখন। তো সবার জন্যই চা করে নিয়েছে আর বেশ আনন্দের সহিত করছে। তারপর যাই হোক ও পড়া নিয়ে বসে গেল। আর এদিকে আমি যে সবজিগুলো সকালে নিয়ে এসেছিলো সেগুলো নিয়ে বসেছি সব কিছু গুছিয়ে রাখার জন্য। তো মোটামুটি গুছানো হয়ে গেছিলো। নিয়ে এসেছিলো থোর, সজনে, তারপর তোমার বাঁধাকপি, যা যা নিয়ে এসে সেগুলো গুছিয়ে রেখেছি।
আর এখানে নিয়ে এসেছিলো ডাঁটা শাক, সেগুলো বেছে রাখছি। তাহলে কি হয়, আগের দিন বেছে রাখলে সকালবেলা অসুবিধা হয় রান্না করতে, কারণ মেয়েকেও করে দিতে পারি অল্প। আর এখানে অনেকটি নিয়ে এসেছিলো মটরশুঁটি, এখন মটরশুঁটি শেষের দিকে, আর এখন অনেকটা দামও কমে গেছে, তাই সেগুলো নিয়ে এসেছি। এগুলো এগুলো ছাড়িয়ে রেখে দেবো। এগুলোকে অনেকে অনেক রকমভাবে স্টোর করে, তো আমি একটা সহজ পদ্ধতি পেয়েছি, সেটা হলো একদম শুকনো এগুলোকে বেছে শুকনো কাপড় দিয়ে একটু মুছে খোলা অবস্থায় ফ্রিজে রেখে দিলে বেশ ভালো থাকে। তো যাই হোক সেই পদ্ধতিতেই রাখবো। তো দেখা যাক কতদিন থাকে। তো এর আগে আমি ব্যবহার করছি, অনেক দিনই ছিল। তো চলো এগুলো রেখে দেবো, তারপর রাতে রুটি করা আছে।
তো দেখো যে এখানে মটরশুঁটি যে ছুললাম, দেখো এখানে যে কতগুলি খোসা বেরিয়েছে।
আর এই যে মটরশুঁটি এটুকু বেরোলো, যাই হোক তাও অনেকটি হয়েছে। আর এটাকে একদম সহজ পদ্ধতিতে রাখবো আমি স্টোর করে, এর আগেও রেখেছিলাম, খুব সোজা, কিছুই না। অনেকে সেদ্ধ করে রাখে বা অনেকে একটু রোদে শুকিয়ে বা অনেক রকমভাবে অনেকে রাখে। তো এগুলোকে এখন যে ছাড়িয়ে রেখেছি এগুলোকে শুকনো কাপড় দিয়ে বেশ ভালো করে মুছে নেব, নিয়ে এইভাবেই ফ্রিজে রেখে দেবো, তবে সুন্দর থাকে, অনেক দিন থাকে। এর আগেও রেখেছিলাম, তো অনেক।
এখানে এই যে আটা বের করে রেখেছি, রাতে তো রুটি করতে হবে। রাতের এই যে আটা, এটা সকালেই মাখা ছিল, এটাকে বের করে রেখে দিলাম ফ্রিজ থেকে, ঠান্ডাটা কমলে পরেই বানাবো। তো চলো এই যে আটা বের করে রাখলাম, তো করবো রুটি। এখন 9টা বাজে, তো দেখতে পেলে খোসাগুলো ছাড়ালাম, এখন অনেকটি খোসা বেরিয়েছে আর অল্প হয়ে গেছে দানাগুলো। তো যাই হোক, ওগুলো গুছিয়ে রাখবো এখন। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি কোনো ব্লগে। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করো। তো টাটা, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো।